নমস্কার, আমি কোয়েল। আপনি শুনছেন আজকের পত্রিকা ইউটিউব চ্যানেলের খবর। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের সমস্ত তাজা খবর। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিনের তাজা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা সদা প্রস্তুত। তাহলে খবরের শুরুতেই জানিয়ে দেই আজকের সংবাদ শিরোনাম। কোরআন নিয়ে বিতর্কিত মন্তব্য, অসীম সরকারকে কুচি কুচি করে কাটার হুমকি, অভিযোগ দায়ের বিধায়কের। বিজেপির পথেই হুমায়ুন, বহরমপুর স্তব্ধ করে দেওয়ার হুঙ্কার, আটক নিজের ছেলে। তৃণমূল জনগণের দল, যারা জনতার পাশে দাঁড়াবেন না তাদের পদ ধরে রাখার কোনো অধিকার নেই, এসআইআর আবহে স্পষ্ট বার্তা। বঙ্গ বিজেপিতে তোলপাড়, দিলীপকে নিয়ে অভিজিতের বিস্ফোরক মন্তব্যে চরম অস্বস্তিতে। মুসলিমদের আপত্তিতে দুর্গাঙ্গনে স্থান বদল, নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে বিপাকে মাননীয়া, শুভেন্দু অধিকারী। অভিষেকের মাছ ধরতে গিয়ে নিখোঁজ মৎস্যজীবী, ট্রলারে জাল জড়িয়ে ভয়াবহ ঘটনা শোরগোল কাঁথিতে। বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না, দেশে এখন চরমপন্থার দাপাদাপি, মুখ খুললেন শেখ হাসিনা। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা জামুইয়ে, সেতু থেকে নিচে পড়ে গেল মালগাড়ির 10টি বগি, 19টি লাইনচ্যুত। বামেদের সঙ্গে কি জোট করছে কংগ্রেস? আজ সরাসরি স্পষ্ট করে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। গুলি তো আমরাই মারব, সরাসরি মোদীকে হুঁশিয়ারি জারদারির। 70% বনাম 30%, হুমায়ুন কবিরের পুরনো মন্তব্য টেনে 2026-এর আগে হুঙ্কার মিঠুনের, তোলপাড় রাজ্য রাজনীতি। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বাংলাদেশি পাকিস্তানি, কাকে কাগজ দেখাবো, বিস্ফোরক অনন্ত মহারাজ। আর ঠিক কতদিন থাকবে কনকনে ঠান্ডা? কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট দেখুন ছবিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর। বিজেপি বিধায়ক অসীম সরকারকে প্রাণনাশের হুমকি, ফোনে তাকে কুচি কুচি করে কেটে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলেও অভিযোগ হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়কের। এরপরই শুক্রবার রাতে চাকদহ থানায় এই বিষয়ে অভিযোগ দায়ের করেন তিনি। বিধায়কের দাবি, কোরআন নিয়ে মন্তব্য রাখার কারণেই হুমকির মুখে পড়তে হচ্ছে। যদিও এই নিয়ে ভীত নন বলেও জানিয়েছেন বিজেপি নেতা। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিজেপি বিধায়ক তথা কবিয়াল অসীম সরকার বলেন, শুক্রবার বিকেলের পর থেকে একাধিক ফোন নম্বর থেকে ফোন করে বিভিন্নভাবে হয়রানি করা শুরু হয়। অকথ্য ভাষায় কথা বলা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে। শুধু তাই নয়, কুচি কুচি করে কেটে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ বিধায়কের। শুধু শুক্রবার নয়, আজ শনিবারও শতাধিক ফোন তার কাছে এসেছে বলে তার দাবি। এই অবস্থায় ফোন ধরাই বন্ধ করে দিয়েছেন। এদিন অসীম সরকার বলেন, শনিবার সকাল থেকে শতাধিক ফোন এসেছে, বিরক্ত হয়ে ফোন ধরাই বন্ধ করে দিয়েছি।
চাকদহ থানায় একাধিক ফোন নম্বর দিয়ে এই সংক্রান্ত অভিযোগ দায়ের করেছেন কবিয়াল। অন্যদিকে বিজেপি বিধায়কের বিরুদ্ধে পাল্টা থানায় অভিযোগ জানিয়েছেন বেশ কয়েকজন ইমাম। শুধু তাই নয়, অসীম সরকারের বিরুদ্ধে প্রতিবাদও জানান তারা। অভিযোগ, ধর্মগ্রন্থ নিয়ে বিজেপি বিধায়ক অপপ্রচার করছেন। সম্প্রতি বিজেপির একটি প্রতিবাদ আন্দোলন থেকে সংবাদ মাধ্যমের সামনে কোরআন নিয়ে বেশ কিছু মন্তব্য রাখেন হরিণঘাটা বিধানসভার কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার, জানিয়ে ঝড় উঠেছে সমাজ মাধ্যমে। রবিবার সকালে হুমায়ুন কবিরের একজন ব্যক্তিগত নিরাপত্তারক্ষী কনস্টেবল জুমা খান শক্তিপুর থানায় এসে একটি অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, বাড়ি যাওয়ার জন্য ছুটি চাওয়ায় হুমায়ুন কবিরের ছেলে রবিন তাকে মারধর করেছে। ঘটনাটি শক্তিপুর থানার এলাকায় হুমায়ুন কবিরের বাড়ির একতলা অফিসের সামনে সাধারণ মানুষের উপস্থিতিতে ঘটেছে। এই অভিযোগ পাওয়ার পর পুলিশ বিষয়টি তদন্ত করতে তার বাড়িতে যায়। হুমায়ুনের হুমকি, যদি তার বাড়িতে পুলিশ কোনো রকম অশালীন আচরণ করে তাহলে বৃহস্পতিবার বহরমপুর স্তব্ধ করে দেবে। পুলিশ সুপারের অফিসে হাজার হাজার মানুষ নিয়ে ঘিরে নেবে। হুমায়ুনের পাল্টা অভিযোগ, ওই কনস্টেবল দীর্ঘদিন ধরে অসহযোগিতা করছে, তাকে সরিয়ে দেওয়ার জন্য তিনি আবেদনও জানিয়েছিলেন। রবিবার সেই ডিউটিতে এলে তার ছেলে তাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপরই সে মিথ্যে অভিযোগ করে গিয়ে শক্তিপুর থানায়। অন্যদিকে শক্তিপুর থানার পুলিশ হুমায়ুনের ব্যক্তিগত নিরাপত্তারক্ষীকে মারধরের অভিযোগে তার ছেলে রবিনকে আটক করে থানায় নিয়ে যায়। হুমায়ুনের পার্সোনাল সিকিউরিটি অফিসার জুম্মা খান অভিযোগ করেছেন, তিনি দেশের বাড়ি যাবেন বলে ছুটি চেয়েছিলেন, কিন্তু এই কথা জানতে পেরেই তার ওপরে রবিবার সকালে ঝাঁপিয়ে পড়ে হুমায়ুনের ছেলে রবিন তাকে বেধড়ক মারধর করে। এই অভিযোগ খতিয়ে দেখতেই হুমায়ুনের বাড়িতে রবিবার দুপুরে যায় শক্তিপুর থানার পুলিশ। বাড়িতে প্রায় আধ ঘন্টা হুমায়ুনের ছেলেকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তারপর তাকে আটক করে থানায় নিয়ে যায়। রবিবার দুপুরে শক্তিপুর থানার পুলিশ যখন তার বাড়িতে যায়, সেই সময় হুমায়ুন কবির ছিলেন বহরমপুরে। তিনি স্পষ্ট সেখান থেকে অভিযোগ করেন, পুলিশ অন্যায়ভাবে তার বাড়িতে গিয়েছে। তার বাড়িতে তার স্ত্রী, ছেলে এবং ছেলের বউ ছাড়া আর কেউ নেই। পুলিশ যদি কোনো রকম বাড়ির লোকের গায়ে হাত দেয় তাহলে মুর্শিদাবাদের পুলিশ সুপারের অফিস ঘেরাও হবে, বহরমপুর স্তব্ধ করে দেওয়া হবে। যদিও হুমায়ুনের এই হুমকি প্রসঙ্গে মুর্শিদাবাদের পুলিশ সুপার এস সানিরাজ কোনো মন্তব্য করেননি। তিনি শুধু বলেছেন, ঘটনার তদন্ত চলছে। এদিকে হুমকি দেওয়ার পর এবার জামিনের ব্যবস্থা করছে হুমায়ুন কবিরের পুত্রের। শক্তিপুর থানায় আলোচনা করে গোলাম নবী আজাদ ওরফে রবিনের জামিনের ব্যবস্থা করেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। পাশাপাশি এই বিষয় নিয়ে তদন্ত চলবে। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করা হবে বলেও জানা গেছে।
এসআইআর ও খসড়া ভোটার তালিকা ঘিরে সাধারণ মানুষের হয়রানির অভিযোগ তুলে আগামী 31শে ডিসেম্বর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে সাক্ষাৎকারের কথা জানালেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সাংবাদিক বৈঠকে তিনি জানান, 10 জন সাংসদ ও মন্ত্রীসহ একটি প্রতিনিধি দল নিয়ে তিনি দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে যাবেন। তার দাবি, কমিশনের কাছে কোনো নির্দিষ্ট তালিকাই নেই। রবিবার বিএলও টুদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে রাজ্যে বিএলওদের ধন্যবাদ জানান অভিষেক। তিনি বলেন, অতন্দ্র প্রহরীর মতো দিবারাত্রি পরিশ্রম করে তারা এসআইআর এর কাজ করেছেন। তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পাশাপাশি কেন্দ্রকে আক্রমণ করে বলেন, এসআইআর শুরু হওয়ার পর থেকেই বাংলায় যুদ্ধ শুরু হয়েছে এবং আগামী 6 সপ্তাহ এই লড়াই চলবে। পৌর ও পঞ্চায়েত প্রধানদের নির্দেশ দিয়ে তিনি বলেন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চাওয়া হলে মানুষকে সাহায্য করতেই হবে। মানুষের পাশে না থাকলে কোনো জনপ্রতিনিধির পদে থাকার অধিকার নেই বলেও কড়া বার্তা দেন তিনি। পরিযায়ী শ্রমিকদের নাম বাদ পড়া নিয়েও সরব হয়ে অভিষেক বলেন, তাদের শুনানিতে উপস্থিত থাকার কোনো লিখিত নিয়ম নেই। প্রয়োজনে ভার্চুয়াল শুনানির ব্যবস্থার দাবি জানান তিনি। পাশাপাশি প্রবীণ নাগরিকদের হয়রানি বন্ধের বিষয়েও নির্বাচন কমিশনের কাছে প্রতিনিধি দল পাঠানোর কথা জানান। বিজেপিকে তীব্র আক্রমণ করে অভিষেক বলেন, তারা বিভাজন ও হিংসার রাজনীতি করে বাংলার ডিএনএ বদলাতে চাইছে। তৃণমূল শেষ রক্তবিন্দু দিয়ে মানুষের ভোটাধিকার রক্ষা করবে। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে ব্রাত্য করে রাখার আবহে বিস্ফোরক মন্তব্য করলেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিলীপের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করে তিনি জানান, দিলীপ ঘোষের হাত ধরেই রাজ্যে বিজেপির সাফল্যের গ্রাফ উঁচুতে উঠেছিল। এমনকি বর্তমান প্রচার পর্বেও দিলীপের মতো আগুন থাকা নেতার অভাব বোধ করছেন বলে তিনি সাফ জানিয়ে দেন। সাংসদ অভিজিতের এই মন্তব্য বর্তমান রাজ্য নেতৃত্ব তথা শুভেন্দু শিবিরের জন্য চরম অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। যেখানে দলের একাংশ দিলীপকে কোণঠাসা করার পক্ষে, সেখানে অভিজিতের এই দরাজ সার্টিফিকেট বঙ্গ বিজেপির অন্দরে নতুন করে মেরুকরণের জল্পনা উস্কে দিল। এদিকে দিলীপ ঘোষও এই প্রশংসাকে ইতিবাচক হিসেবেই দেখছেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে নিউ টাউনে দুর্গাঙ্গন নির্মাণের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগস্টের দ্বিতীয় সপ্তাহে সেই সিদ্ধান্তে শিলমোহর দিয়েছিল রাজ্যের মন্ত্রিসভা। জমি চিহ্নিত করা হয়, দরপত্র ডেকে কাজ শুরু করে দেয় হিডকো। সেই দরপত্রের প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে। আগামীকাল সোমবার দুর্গাঙ্গনের শিলাবিন্যাস করার কথা মুখ্যমন্ত্রীর। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, মাটি ভরাটের কাজ শুরু হওয়ার পরও স্থানীয় বসবাসকারী মুসলমান সমাজের আপত্তিতে দুর্গাঙ্গন নির্মাণের স্থান পরিবর্তিত করা হয়েছে। তার কটাক্ষ, নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে বিপাকে মাননীয়া। বছর 3 আগে দুর্গাপুজো ইউনেস্কোর ওয়ার্ল্ড ইনট্যাঞ্জিবল হেরিটেজ তকমা পাওয়ার পর চলতি বছরের 21শে জুলাই শহীদ দিবসে ধর্মতলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরি হবে, থাকবে দেবী দুর্গার মূল মন্দির। দেবী দুর্গার পাশাপাশি তার 4 সন্তানেরও আলাদা মন্দির থাকবে এখানে। প্রত্যেক মন্দিরেই প্রতিদিন পুজোর ব্যবস্থা থাকবে।
মন্ত্রিসভায় সিদ্ধান্ত হওয়ার পরে গত 22শে আগস্ট দরপত্র আহ্বান করে হিডকো। তাতে আনুমানিক খরচ ধার্য করা হয় 261,98,30,308 টাকা। দরপত্রের সময়সীমাও ধার্য করে দেওয়া হয়, যেখানে নিত্য পুজোর আয়োজন থাকবে। কিন্তু প্রস্তাবিত দুর্গাঙ্গন নির্মাণের স্থানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে স্থানীয় মুসলিমদের আপত্তিতে নির্মাণের স্থান সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তিনি লিখেছেন, ঠেলার নাম বাবাজি, নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে বিপাকে মাননীয়া। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী 29শে ডিসেম্বর নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলাবিন্যাস করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিগত 2 মাস ধরে রীতিমতো টেন্ডার ডেকে তোলামুলি সিন্ডিকেট চক্র ঘনিষ্ঠ ব্যবসায়ীদের সংস্থাকে বরাত দেওয়া হয় মাটি ভরাটের কাজ করানোর। নিউ টাউনের বিশ্ব বাংলা সরণিতে স্থিত ওয়েস্ট ইন হোটেলের উল্টো দিকে ইকো পার্কের কাছে স্বাস্থ্য বিভাগের অধীনস্থ পূর্ব নির্ধারিত স্থানে বিশাল মঞ্চ তৈরি করা হয় শিলাবিন্যাসের জন্য, কিন্তু হঠাৎ বিপত্তি। কানাঘুষো শোনা যাচ্ছে যে সেই জমি যখন অধিগ্রহণ হয়েছিল তখন সেখানে জমির মালিকানা কিছু মুসলিম ব্যক্তিদেরও ছিল। তাদের পরিবারের ও স্থানীয় বসবাসকারী মুসলমান সমাজের আপত্তি, কেন তাদের অধিকৃত জমিতে সরকারি অর্থে হিন্দু ধর্মস্থল নির্মাণ করবে সরকার? এবার ছুঁচো গেলার মতো অবস্থা হয় মাননীয়ার। নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে দুর্গাঙ্গন, মহাকাল মন্দির ইত্যাদি বানানোর ঘোষণা করা হয়ে গেছে। আবার মুসলিম ভোট ব্যাংককে চটালে সাড়ে সর্বনাশ। অজ্ঞতা ভোট ব্যাংকের ওজনের তুলনায় হিন্দুদের ভাবাবেগ হালকা, তাই তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে বর্তমানে দুর্গাঙ্গনের স্থান নির্ধারণ করা হয়েছে নিউ টাউনের বাস স্ট্যান্ডের পাশে। এবারের চিহ্নিত জমি শিল্পের জন্য নির্ধারিত ছিল। তিনি শেষে লিখেছেন, আসলে মাননীয়ার সময় খারাপ। এবারেও মেসি ম্যাজিক দেখাতে গিয়ে মেসি ম্যাসাকার হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। মা দুর্গাকে নিয়ে রাজনীতি করতে গিয়েই অবস্থা হলো। আগামী দিনে আরও খারাপ দিন অপেক্ষা করছে মাননীয়ার জন্যে। বাংলাদেশের গণতন্ত্র, চরমপন্থা ও দেশের ভবিষ্যৎ নিয়ে সরব হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একান্ত সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে দেশের চরমপন্থার উত্থান ঘটেছে, সাংবিধানিক কাঠামো ভেঙে পড়েছে এবং বিচার ব্যবস্থাকে পরিকল্পিতভাবে দুর্বল করা হয়েছে। অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়, এমনই দাবি করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার সিদ্ধান্ত, 2024 সালের অস্থিরতা, বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ভবিষ্যৎ নির্বাচন, সব বিষয়েই কড়া বক্তব্য রাখেন তিনি। শেখ হাসিনার দাবি, 2024 সালের অস্থিরতা কোনো শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন ছিল না। শুরুতে প্রকৃত ছাত্র আন্দোলন হলেও পরে চরমপন্থীরা তাতে ঢুকে পড়ে এবং পরিস্থিতিকে সহিংস বিদ্রোহে পরিণত করে। থানা পোড়ানো, রাষ্ট্রীয় ও যোগাযোগ পরিকাঠামো ভাঙচুরের ফলে দেশে আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভাঙনের মুখে পড়ে। তার কথায়, তখন সেটি আর নাগরিক প্রতিবাদ ছিল না, ছিল হিংস্র জনতার তাণ্ডব। দেশ ছাড়ার সিদ্ধান্ত প্রসঙ্গে তিনি বলেন, সিদ্ধান্ত সহজ ছিল না, তবে নাগরিকদের নিরাপত্তা ও আরও প্রাণহানি ঠেকাতেই তাকে বাধ্য হয়ে এই পথ বেছে নিতে হয়। বাংলাদেশে ফেরার ক্ষেত্রে শেখ হাসিনা তিনটি শর্ত দেন: সংবিধান ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং রাজনৈতিক বন্দীদের মুক্তসহ প্রকৃত অবাধ নির্বাচন। তার বক্তব্য, জনগণের ভোটে নয়বার নির্বাচিত দলকে নিষিদ্ধ রেখে কোনো সরকার গণতান্ত্রিক হতে পারে না। বর্তমান অন্তর্বর্তী সরকারকে আক্রমণ করে তিনি বলেন, ইউনূস জনগণের ভোট ছাড়াই ক্ষমতায় বসেছেন, মন্ত্রিসভায় চরমপন্থীদের জায়গা দেওয়া হয়েছে এবং সংখ্যালঘু সুরক্ষায় সরকার ব্যর্থ। 2026 সালের নির্বাচনে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলে বৈধ হবে না বলেও মন্তব্য করেন তিনি। শীতের দাপট অব্যাহত দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত। আজও কনকনে ঠান্ডা রাজ্য জুড়ে। কিন্তু কতদিন থাকবে এমন ঠান্ডা, সেই প্রশ্নই রাজ্য জুড়ে। আপাতত তারই একটি পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। আলিপুর হাওয়া অফিসের ওয়েবসাইট অনুযায়ী আপাতত শীতের দাপট থাকছে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 22.9 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি। সকালের দিকে সামান্য কুয়াশা থাকতে পারে, কোনো সতর্কতা নেই। তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না বলেও জানিয়েছে আলিপুর হাওয়া অফিসের ওয়েবসাইট। রাজ্যের শীতলতম স্থান দার্জিলিং, তাপমাত্রা ছিল 4.2 ডিগ্রি সেলসিয়াস। এদিন দক্ষিণবঙ্গের সবথেকে কম তাপমাত্রা ছিল বাঁকুড়ায়, 9.3 ছিল তাপমাত্রা। উত্তরবঙ্গের সমতল এলাকা আলিপুরদুয়ারের তাপমাত্রা 9 ডিগ্রি সেলসিয়াস। তাই বাঁকুড়া আর আলিপুরদুয়ারের তাপমাত্রা প্রায় কাছাকাছি ছিল। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস, কলকাতা সহ গাঙ্গেয় উপত্যকার তাপমাত্রা 31শে ডিসেম্বরের পর থেকে ধীরে ধীরে বাড়বে। 3 জানুয়ারি কলকাতায় তাপমাত্রার পারদ পৌঁছতে পারে 16 ডিগ্রিতে। একই অবস্থা হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাই বলা যেতে পারে 31শে ডিসেম্বর থেকে ধীরে ধীরে বাড়তে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গের তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না বলেও পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। আপাতত উত্তরবঙ্গে কনকনে ঠান্ডা থাকবে, তেমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। খবর আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন আজকের পত্রিকা ইউটিউব চ্যানেলটিকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।